দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার দশ মাইল বদরগঞ্জ বাজারের পাশে সেই আক্কাস লেক ভিউ পার্কে। আজ আমি আক্কাস লেক ভিউ পার্কের সামনে আছি এবং সামনের যে গেট সহ গাড়ি পার্কিং সেগুলো দেখালাম এবং ভিতরে আপনাদের কি কি আছে সেটা দেখানোর চেষ্টা করব। তবে দর্শক শ্রোতা, আপনারা যারা আসবেন এই মূল গেট, এই গেটের বাঁ হাতে দেখবেন টিকিট কাউন্টার, এখান থেকে জন প্রতি ষাট টাকা করে টিকিট কেটে ভিতরে যেতে হবে এবং গাড়ি রাখার সুব্যবস্থা আছে বিভিন্ন ধরনের গাড়ির, যারা মোটরসাইকেল, প্রাইভেট বাস সহ যে যানবাহনে আপনারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের গাড়ি রাখার সুব্যবস্থা সহ ভিতরে কি কি আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিতরে এসে কি কি পাবেন, ছাতা দিয়ে বেষ্টনী একটি রোড। তো দর্শক, আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারেন। লোকেশন ঝিনাইদহ বা চুয়াডাঙ্গা শহর হয়ে আপনাদের এই বদরগঞ্জ বাজারে আসতে হবে এবং বদরগঞ্জ বাজারের সাথেই এই পার্কটি। এখানে পিকনিক স্পট সহ থাকার ব্যবস্থাও আছে এবং বিভিন্ন ধরনের বাচ্চা বা বড়দের রাইডের ব্যবস্থা আছে। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে একটু অনুরোধ করব এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমরাও আপনাদের পাশে থাকার চেষ্টা করব বিভিন্ন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে রাইডগুলো, এই রাইডে প্রত্যেকটা রাইডে ওঠার জন্য ষাট টাকা করে টিকিট মূল্য রাখা হয়েছে এবং আপনারা মাঝে দেখতে পাবেন একটি স্পিড বোটের যে ব্যবস্থা আছে এখানে আশি টাকা করে সহ। আপনারা অবশ্যই দূর দূরান্ত থেকে আসলে অবশ্যই এই পার্কটি একটু ঘুরে যাবেন। অবশ্যই মনকে সতেজ রাখতে হলে এখানে আসলে মন সতেজ হবে। আর সেই সাথে দর্শক শ্রোতা, আপনাদের বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এসে ভিড় করেছে এই পার্কটিতে। আমাদের এই পার্কটি নতুন হয়েছে এবং নতুন হিসাবে বাংলাদেশের বিভিন্ন পার্কের সাথে তুলনা করলে এটাও একটি পার্ক। যে পার্কটি আপনারা এই যে দেখছেন, আসলে মন আনন্দ নেওয়ার জন্য এই পার্কটি একটি বিনোদনপূর্ণ পার্ক, যা আসলে আসলে মনটা ভালো হয়ে যাবে।
তো আপনারা অবশ্যই এই পার্কে আসবেন এবং এসে মনকে সতেজ করে যাবেন। দর্শক, আপনারা এই যে কিছু রাইডগুলো দেখতে পেলেন, এবারটা আপনাদের প্রায় স্পিড বোট যে এরিয়াতে এবং ছোটখাটো যে স্টলগুলো হয় পিকনিক স্পটের, দূর দূরান্ত থেকে যে সকল দর্শনার্থীরা আসেন এবং গাড়িতে করে, তাদের রান্নার ব্যবস্থা, সুব্যবস্থা সহ নিরাপত্তার কোনো ঘাটতি নাই এই পার্কে। বিপুল পরিমাণে নিরাপত্তা সহকারে আপনারা এখানে ঘুরতে পারবেন। তো আপনাদের আমন্ত্রিত এই পার্কে আসা।